অনার্স ভর্তির আবেদন প্রায় শেষ পর্যায়ে, আগামী পঁচিশ তারিখ তোমরা আবেদন করতে পারবা, তারপর তিন তারিখে পরীক্ষা। এই পরিস্থিতিতে অনেকে আমাকে একটা জিনিস বলছিল যে ভাই আমাদের আবেদন কনফার্ম হয়েছে কিনা আমি কীভাবে বুঝবো? তোমাদের যে ভর্তির সার্কুলার সেখানেও কিন্তু তারা এই বিষয়টা স্পষ্ট করেছে, যদি তোমরা কনফার্ম না হও তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা তুমি দিতে পারবে না, তুমি অ্যাডমিট কার্ড তুলতে পারবে না, ঠিক আছে। এক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কী বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সে লাইনটা আমরা পড়ে দেন, আমি তোমাদেরকে অপশনগুলো বলছি। এই টপিকে আমরা এর আগেও একাধিক ভিডিও করেছি, যার কারণে আমি আসলে খুব বেশি রিপিটেড ভিডিও করতে যাচ্ছি না, কিন্তু তোমাদের কারণে স্টুডেন্টদের মানে জাস্ট রিকোয়েস্টের কারণে ভিডিওটা করা। এখানে জ নম্বর পয়েন্টটা লক্ষ্য করলে তোমরা পুরোটা বলে বুঝতে পারবে, বাট আমি যদি ছোট্ট করে সামারি করে বলি, তোমাকে একটা কলেজ এস এম এস পাঠাবে, এস এম এস পাঠিয়ে তোমাকে নিশ্চয়ন করবে যে তোমার আবেদন কলেজ অথরিটি গ্রহণ করেছে এবং তুমি যে সাতশো টাকা জমা দিয়েছো সেটা কিন্তু গ্রহণ করেছে। এরকম মর্মে তারা একটা এস এম এস পাঠিয়ে রিসিভ কথাটা লেখা দেখাবে তাদের এস এম এসের মাধ্যমে। যদি এস এম এস না আসে তাহলে মনে করবা তোমার কলেজে আবেদনটা কমপ্লিট হয়নি এবং তোমাকে কলেজে গিয়ে আবার এই ব্যাপারটা সমাধান করতে হবে যাতে তার এস এম এসটা পাঠায়। এবং বলেছে যে তোমরা যদি কেউ আবেদন ফর্ম নিশ্চয় না করো, মানে কলেজ যদি এস এম এস না পাঠায়, তুমি যদি এস এম এস না পাও, সেক্ষেত্রে যেহেতু তোমার আবেদন কনফার্ম হচ্ছে না, এক্ষেত্রে তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এই কথা হচ্ছে জ নম্বর পয়েন্টটাতে। এবার কি হচ্ছে, তোমরা কিভাবে বুঝবা তোমার আবেদন কনফার্ম হয়েছে কিনা? ফার্স্ট একটা এস এম এস তোমাকে দিয়েছে, দেখো আমাদের এই মুহূর্তে আমার এস এম এসে পুরোপুরি পাচ্ছি না, আমি এখন খুঁজতেও চাচ্ছি না, বাট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ dear M D Yusuf Sheikh, your application, এখানে application I D is receive by Haji Wahed Memorial College. সেই যে দেখতে পাচ্ছ রিসিভ বাই কলেজের কথা বলেছে এবং শেষে এনইউ অথরিটির কথা বলেছে। এই যে কথাটা, এই এস এম এসটা তোমাকে পেতে হবে। এটা আমাদেরই একটা থাম্বনেল, আমাদের ইউটিউব চ্যানেলেরই, আমি জাস্ট বোঝানোর সুবিধাতে থাম্বনেলের এই মেসেজটা তোমাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড এই একটা উপায় রইলো। সেকেন্ড একটা, তোমরা যে এই যে আবেদন করেছো, আবেদন তো তোমরা সবাই জানো, তোমাদের আবেদন করার পরে এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে তুমি এখানে তোমার ইউজার আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ড বসাবা। বসানোর পরে তুমি দেখতে পাচ্ছ এখানে ভিউ অ্যাপ্লিকেশন রয়েছে। এখানে ক্লিক করার পরে রিসিভ লেখা যদি তুমি পাও তাহলে মনে করবে তোমার আবেদনটা তারা এস এম এস পাঠিয়ে রিসিভ করছে, হয়তোবা কোনো জোল মানে ঝামেলার কারণে তারা এস এম এসটা তুমি পাওনি, কিন্তু তোমার আবেদনটা রিসিভ হয়েছে। এই দুইটা উপায়ে তোমরা তোমাদের আবেদনের কনফার্মেশনটা নিতে পারবা। যদি তুমি সেই কনফার্মেশনটা না নাও, যদি এখানে রিসিভ না দেখায়, I mean এখানে তোমাকে যদি আমি দেখি যে কীভাবে দেখাবে বলি, রিসিভ না দেখালে তাহলে এইটা দেখাবে, আমি তোমাকে একটু দেখাই। আচ্ছা এটা না, ওকে দাঁড়াও আমি একটা মিনিট দেখাচ্ছি তোমাদেরকে। আমার কাছে আরও একটা অ্যাপ্লিকেশন রয়েছে। সো এইটা দেখো, এই অ্যাপ্লিকেশন দেখো, রিসিভ না দেখালে তোমাকে ঠিক ওকে, দাঁড়াও, সাবমিটেড দেখাবে, এই যে দেখতে পাচ্ছ সাবমিটেড। তো দুইজনের মধ্যে দুটো চেঞ্জ, ওর কিন্তু রিসিভ দেখাচ্ছে আর ওর দেখাচ্ছে সাবমিটেড। এক্ষেত্রে তুমি তোমার কোনটা আছে এই জিনিসটা তুমি অবশ্যই অবশ্যই খেয়াল করে নিবা কোনো ঝামেলা আছে কিনা, এবং আবেদন করার সময় সকল তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবা। আর যারা অলরেডি আবেদন করেছে খুব ভালো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা নিয়ে আমাদের ভিডিও করা আছে, সেগুলো চাইলে সেগুলো দেখতে পারো। আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় এবং যাবতীয় সব কিছু। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।